এখন থেকে আপনি আপনার যে কোনো ছবি ব্যবহার করে সেই ছবির লোকেশন, সেই ছবি কোন ফোন দিয়ে তোলা হয়েছে সেটি পুরোপুরি জানতে পারবেন। এই ভিডিও থেকে এরকম টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আইডিকে ফলো দিয়ে রাখবেন। প্রথমে আপনি ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন, সেখানে লিখে দেবেন pic to map. Pic to map লিখে দিলে আপনি এরকম কিছু ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখান থেকে প্রথম ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপর এখানে সিলেক্ট your photo file, এটি সিলেক্ট করার আগে নিচে থেকে একটি কন্ডিশন অন করে নেবেন। অন করে নিয়ে আপনি সিলেক্ট টু ফটো ফাইলে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনি আপনার ফোনের যে ছবির লোকেশন বের করতে চাচ্ছেন বা ডিটেল বের করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে আপলোড করে দেবেন। এরপর অল্প কিছুক্ষণের মধ্যে এরকম একটি রেজাল্ট আসবে, যেখান থেকে আপনি কোন সেটে ছবি তুলেছেন এবং আপনি কোন লোকেশনে ছবি তুলেছিলেন এবং ছবি সম্পর্কে ডিটেল আপনি দেখতে পারবেন। এরকম টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আইডিকে ফলো দিয়ে অথবা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে জানার সুযোগ দেবেন। ধন্যবাদ।